ক্রিকেট শুধু একটি খেলা নয়, কখনো কখনো এটি রাজনীতি, নিরাপত্তা আর কূটনীতির কূটচালে পরিণত হয়। ভারতে ২০২৬ সালের টি-20 বিশ্বকাপকে সামনে রেখে নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও ICC র আলোচনা এখন তুঙ্গে। ভারত সফর নিয়ে অনীহা প্রকাশ করেছে বিসিবি। তবে ইতিহাস বলছে, ক্রিকেটে নিরাপত্তার কারণে ম্যাচ বর্জন নতুন কিছু নয়। চলুন ফিরে তাকাই কয়েকটি বড় ঘটনায়।
Field, the rope is in well away from the boardings. Oh, that didn't look bad.
সাল ১৯৯৬, ওয়ানডে বিশ্বকাপের আয়োজক দেশ শ্রীলঙ্কা। বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে শ্রীলঙ্কার গৃহযুদ্ধ চরম আকার ধারণ করে। কলম্বোয় বোমা বিস্ফোরণের পর নিরাপত্তার অজুহাতে শ্রীলঙ্কা যেতে অস্বীকৃতি জানায় অস্ট্রেলিয়া ও ওয়েস্ট ইন্ডিজ। ফলে শ্রীলঙ্কাকে ওয়াকওভার করতেই হয়। অবিশ্বাস্য হলেও সত্যি, ওই বিশ্বকাপে শ্রীলঙ্কাই হয় চ্যাম্পিয়ন। সাল ২০০৩, ওয়ানডে বিশ্বকাপের আয়োজক দেশ তখন ইংল্যান্ড। এই বিশ্বকাপে রাজনীতি সরাসরি মাঠে ঢুকে পড়ে। টনি ব্লেয়ার সরকারের রাজনৈতিক অবস্থানের কারণে জিম্বাবুয়েতে খেলতে যায়নি ইংল্যান্ড। আর মোম্বাসার বোমা হামলার পর কেনিয়ায় যেতে অস্বীকৃতি জানায় নিউজিল্যান্ড। ICC ও ভেন্যু পরিবর্তনে রাজি না হওয়ায় বিনা লড়াইয়ে পয়েন্ট পায় Zimbabwe ও Kenya.
Before play started, if he bats for a reasonable amount of time, Australia are always going to set a big target.
২০০৯ সালে ইংল্যান্ডে আয়োজিত হয় টি-20 বিশ্বকাপ।
So that's a blow for Australia.
রাজনৈতিক জটিলতায় জিম্বাবুয়ের খেলোয়াড়দের ব্রিটিশ ভিসা অনিশ্চিত হয়ে পড়ে। টুর্নামেন্ট যেন বাধাগ্রস্ত না হয়, এই যুক্তিতে বিশ্বকাপ থেকে সরে দাঁড়ায় জিম্বাবুয়ে। তাদের পরিবর্তে সুযোগ পায় Scotland.
Easy to hit, and he smacked it down to the ground. I mean, that was short of a length.
২০১৫ ও ১৬ সালে নিরাপত্তার অজুহাতে বাংলাদেশ আসেনি অস্ট্রেলিয়া। ২০১৫ সালে দ্বিপাক্ষীয় সিরিজে বাংলাদেশ সফর বাতিল করে অস্ট্রেলিয়া। একই কারণে ২০১৬ অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপ থেকেও তারা নাম প্রত্যাহার করে নেয়। তবে এই ঘটনায় ICC হতাশ না হয়েও শেষ পর্যন্ত আয়ারল্যান্ডকে তারা বিশ্বকাপে অন্তর্ভুক্ত করে।
That's beautifully hit. Just inside the rope. Lovely timing and brings up the 50 for Australia.
সাল ২০২৫, পাকিস্তানে আয়োজিত হয় টি-20 বিশ্বকাপ। সেটি ভারত বয়কট করে। দীর্ঘ ২৯ বছর পর পাকিস্তানে ICC টুর্নামেন্ট ফেরার কথা ছিল, কিন্তু নিরাপত্তা ও রাজনৈতিক কারণে ভারত দল পাঠাতে অস্বীকৃতি জানায়। শেষ পর্যন্ত গৃহীত হয় HybridModel. ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হয় দুবাইয়ে। এই সিদ্ধান্ত ক্রিকেট বিশ্বে রেখে যায় গভীর ছাপ।
Too short.
ঠিক একই উত্তেজনায় ২০২৬ সালের বিশ্বকাপ ঘিরে। ক্রিকেট মাঠের যুদ্ধটা মূলত ব্যাট বলের নয়, এর অন্তরালে থাকে রাজনীতি আর কূটনৈতিক অন্তর্দ্বন্দ্ব। বাংলাদেশের উদ্বেগ তাই কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ক্রিকেট ও রাজনৈতিক ইতিহাসের একটি পুনরাবৃত্তি মাত্র। তবে ICC কি শেষ পর্যন্ত HybridModel অনুসরণ করবে, নাকি বিমাতা সুলভ আচরণ করবে, সেটি কেবলই এখন সময়ের অপেক্ষা। Shanto Jabali, Views Bangladesh.
Nicely placed.